হাওড়া মঙ্গলা হাটে ফের আগুন। এখনও পর্যন্ত ঘটনাস্থলে দমকলের মোট আটটি ইঞ্জিন এসে পৌঁছেছে। এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিন সকাল নটা নাগাদ ওই হাট কমপ্লেক্সের বিল্ডিংয়ের ওপরতলা থেকে প্রথমে আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে হাওড়া থানার পুলিশ, আসে দমকল ও সিএসির কর্মীরা। দমকল সূত্রে জানা গেছে, বিল্ডিংয়ের ওপরের তলায় একটি রুমেই প্রথম আগুন লাগে, তবে এখন আগুন প্রায় নিয়ন্ত্রণে, আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। উল্লেখ্য, এর আগেও গত দু হাজার তেইশ সালে মঙ্গলাহাটে পরপর দুটি বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তারও বছর কয়েক আগে আরেকটি আগুনের ঘটনা ঘটেছিল। ঘটনাস্থলে আসেন মন্ত্রী অরূপ রায়। তিনি পুলিশকে তদন্তের নির্দেশ দেন।
এটা কী কারণে আগুন লেগেছে এটা জানতে হবে আগে। এটা ফায়ার ব্রিগেড নিশ্চয়ই এনকোয়ারি করে দেখবে এবং ফায়ার ব্রিগেড, পুলিশ, প্রশাসন তারা এনকোয়ারি করে দেখবে কী কারণে আগুন লেগেছে। Police will take action, police and fire brigade will take action.
এই গত আগুনের পর কিন্তু বলা হয়েছিল সবাইকে, আপনাদের তরফ থেকে বলা হয়েছিল, সরকারের তরফ থেকে, যে আবার নতুন করে যেন ঠিকঠাক করে নেয় যা সমস্যা।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সতর্ক করার চেষ্টা করেন, সবসময় বলেন, কিন্তু এরা যদি না সতর্ক হয়, এরা যদি না এই ব্যাপারগুলো গুরুত্ব দিয়ে দেখে, তাহলে তো মুশকিল খুব, তাহলে তো রক্ষা করা যাবে না। এইভাবে এনকোয়ারি করে দেখুক কি হয়েছে, কি কারণে কি কারণে আগুনটা লাগলো, এটা কার গাফিলতি আছে, এবং যদি এখানে গাফিলতি এই কর্তৃপক্ষের থাকে তাহলে police will take action, fire brigade will take action.
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.